ونصلي على رسوله الكريم، أما بعد। দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আজকে আমাদের লাইভ জয়েন হচ্ছেন, সবাইকে জানাই আমার অন্তঃস্থল থেকে আন্তরিক মুবারকবাদ। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তাড়াহুড়া করে দুপুরের আগ মুহূর্তে লাইভে এসে গুরুত্বপূর্ণ কয়েকটি কথা বলবো। জানা অজানা আমাদের অনেক কিছু বিষয় আছে। অনেকেই মানুষের উস্কানি পেয়ে তার পিছনের অতীতগুলো ভুলে গিয়ে তার উপরে ঝাঁপিয়ে পড়ার চেষ্টা করি। আমরা ইতিমধ্যেই দেখেছেন সোশ্যাল মিডিয়ায় কয়েকটি ভিডিও ব্যাপক পরিমাণে ভাইরাল হয়েছে, যে ভিডিওগুলোর টাইটেল এবং থাম্বনেলে দেওয়া আছে সারজিস আলমের বিরুদ্ধে বিএনপি নেতা মামলা গাজীপুরে। আর এই মামলাটা কেন করেছে, কি জন্য করেছে, বা মামলাটা করার উদ্দেশ্য কি, এই বিষয় নিয়ে গুরুত্বপূর্ণ কয়েকটি কথা বলবো আজকে। হয়তো আমরা অনেকেই অনেক কিছু না জেনে পিছনের ইতিহাসগুলো ভুলে যাওয়ার চেষ্টা করি। পিছনের ইতিহাস হলো আমরা এখানে কোন কারণে এসেছি, বাংলাদেশে এখন স্বাধীনভাবে কোন কারণে চলতে পারতেছি। পিছনের ইতিহাস না জেনে আমরা বাংলাদেশের মানুষের একটা চরিত্র বিদেশের মানুষগুলো বলে থাকে যে বাংলাদেশে যারা বসবাস করে তাদের চরিত্র খারাপ শুধু কয়েকটি কারণে। এক নম্বরে হলো, যেই থালে মানুষ খায় ওই থাল ফুটো করে, যেটা খায় সেই থালটা নষ্ট করে। আর একদিকে চরিত্র খারাপ হলো যে, যে উপকার করে তারই ক্ষতি করার চেষ্টা করে। আর একদিকে হলো যে আপনাকে আজীবন ভালোবাসছে, সুযোগ পেলেই তাকে আপনি আঘাত করবেন। তবে কয়েকটি বিষয় মিলিয়ে আমরা দেখলাম যে বাংলাদেশের এই মানুষের এই চরিত্রগুলো এটা থেকে শুরু করে নিচ পর্যন্ত সবার ভিতরে এই চরিত্রগুলো গেছে। হোক সে রাজা যেই হোক না কেন, সবার ভিতরেই এই চরিত্রগুলো একটু বেশি দেখা যায়। কারণ বাংলাদেশের মানুষ বলে কথা। সারজিস আলমের বিরুদ্ধে বিএনপি নেতার মামলা হয়েছে। কি কারণে মামলা হয়েছে? কিছুদিন আগে সাংবাদিককে হত্যা করেছে দুর্বৃত্তরা। যারা হত্যা করেছে তারাও ইতিমধ্যেই গ্রেফতার হয়েছেন। কোন কারণে হত্যা করা হয়েছে খুঁটিনাটি বিষয়ে সারজিস আলম কিছু বক্তব্য দিয়েছিলেন বা কিছু কথা বলেছিলেন, বিষয় নিয়ে কিছু কথা বলেছিলেন। কিন্তু হঠাৎ করে সারজিস আলমের বিরুদ্ধে সে বিএনপির উপরে নাকি সরাসরি দায়ভার চাপিয়ে দিয়েছে।
ইঙ্গিতমূলক কিছু কথা বলা হয়, কিন্তু সরাসরি কখনো দায়ভার চাপিয়ে দেওয়া হয় নাই। মূলত তারা নিজেরা নিজেদের দোষগুলো নিয়ে যাচ্ছে। অনেকে অনেক রকমের পোস্ট করেছেন, যেই পোস্টের ভিতরে তাদের মনের বাসনাগুলো তারা সোশ্যাল মিডিয়ায় প্রকাশ করেছেন। ফেসবুকে অনেকগুলো পোস্ট আমরা দেখলাম সারজিস আলমের পক্ষে, আবার অনেকগুলো পোস্ট দেখলাম যেটা সারজিস আলমের বিপক্ষে চলে গেছে। সারজিস আলমের পক্ষে পোস্টগুলো হলো যে সারজিস আলম কি করেছে বা কি কথা বলেছে, বা সারজিস আলমের এক কথায় কি বিএনপির মান সম্মান সব চলে গেছে। আর সারজিস আলমের বিপক্ষের পোস্টগুলো হলো যে সারজিস আলমকে আমরা চাই না। তার মানে তোমরা কি সেই কুকুরের চরিত্র নিয়ে এখনো বেঁচে আছো, যে যেই মানুষটা তোমাকে সহযোগিতা করলো, এই নূতন স্বাধীনতা তোমাকে এনে দিল, নূতনভাবে জীবন যাপন করার একটা সুযোগ করে দিল, আল্লাহ তার হাত ধরেই লক্ষ লক্ষ মানুষকে আজ দুনিয়াতে এই বাংলার জমিনে স্বাধীনভাবে কথা বলার মতো একটা সুযোগ করে দিল। সেই সারজিস আলমের বিরুদ্ধে আজ তোমরা মামলা দায়ের করলা। এই সারজিস আলম সহ এই 36শে জুলাই 5ই আগস্টে শেখ হাসিনা, এই স্বৈরাচার শেখ হাসিনা যখন পালিয়ে যাবে, তার আগ মুহূর্তেও ঢাকা সিটিতে, ঢাকার বিভিন্ন স্থানে অলিতে গলিতে আমরা ভিডিও ফুটেজ কালেক্ট করেছি। সেই ভিডিও ফুটেজে স্পষ্ট ভাষায় কোনো বিএনপির উপপর্যায়ে কোনো নেতা আমরা খুঁজে পাইনি। আইস তোমরা 5ই আগস্টে শেখ হাসিনা পালিয়ে গেছে বা পালিয়ে যেতে যারা বাধ্য করেছে, এই স্বৈরাচার শেখ হাসিনাকে যারা দেশ ত্যাগ করাতে বাধ্য করেছে, নূতন একটি স্বাধীনতা যারা এনে দিয়েছে, আজ তাদের বিরুদ্ধেই তোমরা মামলা দায়ের করলা। অর্থাৎ যে তোমাকে নূতনভাবে বাঁচার একটি সুযোগ করে দিল, অর্থাৎ উসিলা হয়ে আল্লাহ তাকে দিয়ে মানুষ রূপে তাকে পাঠিয়ে উসিলা হয়ে তোমাকে একটা বাঁচার সুযোগ করে দিল। তোমাদের বড় বড় যে নেতাকর্মী আছে তারা জেলের ভিতরে দীর্ঘদিন যাবৎ পচতেছিলা, যাকে বাঁচাবার মতো আল্লাহ ছাড়া ব্যতীত কেউ ছিল না। উসিলা ছাত্র জনতার হাত ধরে 2024 নূতন একটি স্বাধীনতার মতো আমরা ঘোষণা পেয়েছিলাম, যেই ঘোষণায় সাধারণ মানুষ সহ বিভিন্ন নানা পেশার শ্রেণীর মানুষ তারা রাস্তায় নেমে এসেছে। এমনকি তারা নেমে আন্দোলন সহ চরমোনাই পীর, ইসলাম, খেলাফত মজলিস, হেফাজত ইসলাম, ইসলামী দলগুলো যেভাবে রাস্তা দেখে সাধারণ মানুষ সহ সবাই নেমে এসেছে, অন্য দল যারা রাজনৈতিক বড় মহলের দল, তাদেরকে দেখলাম না যে তারা রাস্তার ভিতরে নেমে এভাবে ছাত্রদের সাথে মিডিয়ায় কথা বলেছে অথবা আন্দোলনে তারা জোরালোভাবে নেমেছে। হ্যাঁ, তারা কিছু স্থানে আন্দোলন করেছে, আমরা অস্বীকার করি না যে তারা মাঠে নামে নাই। কিছু কিছু তাদেরও লোক নেমেছে, রিক্সাওয়ালা সেজে, কুলি সেজে অথবা ঠেলাওয়ালা সেজে, মানে মানুষের সাথে একত্রিত হয়ে তারাও কিছু কিছু লোক নেমেছে। কিন্তু আন্দোলনের মূল হোতা কে? এই আন্দোলনগুলো কারা করেছে? এই আন্দোলনগুলোর কারণে আপনার আমার কতটা উপকৃত হয়েছে? আজ মাথায় টুপি দিয়ে স্বাধীনভাবে কথা বলতেছি কাদের জন্য? এই মাথায় টুপি দিতে পারতাম না, আর মাথায় টুপি দিতে হলে এই আওয়ামী লীগের এই স্বৈরাচার শেখ হাসিনা আমাদেরকে হত্যার হুমকি দিত, জেলে ঢুকাবার হুমকি দিত, আমাদেরকে জেলে ঢুকিয়ে রাখতো, আমাদেরকে কিভাবে দমানো যায়, কিভাবে আমাদের মুখের কথাগুলো কেড়ে নেওয়া যায়, কিভাবে স্বাধীনতার কথাগুলো কেড়ে নেওয়া যায়, কিভাবে আমাদের মুখগুলো বন্ধ রাখা যায়, সেই কাজগুলো করত স্বৈরাচার শেখ হাসিনা, তার লোকজন এবং কিছু সংখ্যক প্রশাসন যা তার শেখ হাসিনার পোষা গোলাম ছিল। আজ দেখেন সেই শেখ হাসিনার কিছু সংখ্যক পোষা গোলাম আর এই সেই শেখ হাসিনার, এই স্বৈরাচার শেখ হাসিনার কিছু লোক এখন এই বাংলার জমিনে রয়ে গেছে, যেটা এখনো আলেম ওলামাদের বিরুদ্ধে এই বিএনপির ভিতরে ঢুকে তারা মিথ্যা মামলা সহ বিভিন্ন রকমের হয়রানি করতেছে। তাদের বিরুদ্ধে মিথ্যা মামলা, ষড়যন্ত্র, বিভিন্ন রকমের তাদেরকে চাপ সৃষ্টি করে আবারও তাদেরকে আটকাবার একটা পায়তারা করছে। বিএনপির সাথে তারা ষড়যন্ত্র করে বিএনপির ভিতরে তারা এমন ভাবে ঢুকে এই কাজগুলো তারা করতেছে, মনে হয় তারা বিএনপির নেতা অথবা কর্মী, তারা ভবিষ্যতে বিএনপির সাথেই ছিল। একজন লোক যে বিএনপির সাথে এখন কাজ করতেছে, পুরোপুরি ভাবে বিএনপির সাথে জড়িত, আর ওই লোকটাই অর্থাৎ কিছুদিন আগে আওয়ামী লীগের সাথে সে পুরোপুরিভাবে জড়িত ছিল। এখন সে বিএনপির ভিতরে ঢুকে বিএনপির সাথে এমন ভাবে মিশে গেছে, মনে হয় সে বিএনপির সাথে পুনরায় রাজনীতি করেছে বা স্বৈরাচার শেখ হাসিনা থাকতেও সে বিএনপির সাথে একত্রিত হয়ে রাজনীতি করেছে। আমরা দেখতে পারলাম বিএনপির সময় সে এখন আলেম ওলামাদের বিপক্ষে বিএনপিকে লিলিয়ে দিচ্ছে, বিএনপিকে ক্ষতিগ্রস্ত করার জন্য, বিএনপিকে সাধারণ মানুষের কাছে কালারিং করার জন্য, বিএনপিকে এই বাংলাদেশের মানুষের কাছে কালারিং করার জন্য, নষ্ট করার জন্য, খারাপ করার জন্য সেই স্বৈরাচার শেখ হাসিনার দোসরগুলো এখনো বিএনপির ভিতরে ঢুকে ঢুকে বিভিন্ন রকমের হয়রানিমূলক কথা, হামলা, মামলা সহ বিভিন্ন রকমের কার্যকলাপগুলো এখনো চালিয়ে যাচ্ছে।
বিএনপি এখনো সেই সচেতনামূলক কাজগুলো যদি তারা না করে, তারা যদি বেছে বেছে সেই স্বৈরাচার শেখ হাসিনার দোসরগুলোকে তাদের দল থেকে বের করে না দেয়, তাদের কর্মী আছে অনেকগুলো যারা আওয়ামী লীগের দোসর ছিল, সেখান থেকে যদি তারা বের করে তাদেরকে না দেয়, তাহলে ভবিষ্যতে এই বিএনপিরও পস্তাতে হতে পারে। কারণ আওয়ামী লীগ যেখানে যেখানে পাড়া দিয়েছে সেই দলগুলোকে ধ্বংস করে আওয়ামী লীগ কিন্তু টপে উঠে গেছে। আওয়ামী লীগ যেথায় লেগেছে সেথায় কিন্তু ওই দলকে, যে দলকেই আওয়ামী লীগ সাপোর্ট করেছে সেই দলকে আওয়ামী লীগ ধ্বংস করে পুনরায় আওয়ামী লীগ মাথা জারা দিয়ে উঠেছে। ঠিক তেমনি এখন বিএনপির ভিতরে কিছু স্বৈরাচার শেখ হাসিনার লোক ঢুকিয়ে দিচ্ছে, এমনকি ঢুকে গেছে। তারা এখন বিভিন্ন স্থানে মাথা জারা দিয়ে উঠেছে। তারা ভবিষ্যতে সেই বিএনপিকে আবার পুনরায় ধ্বংস করে তারা আবার এই বাংলার জমিনে মাথা জারা দিয়ে উঠবে। আর মাথা জারা দিয়ে উঠলে জেলের ভিতর সহ বাইরে বিভিন্ন স্থানে এই স্বৈরাচার শেখ হাসিনার খুনিরা বিভিন্ন পর্যায়ে তারা মিটিং করে আসছে। যেই মিটিং এর ভিতরে তারা একটি কথা বারবার উল্লেখ করে বলে এসেছে যে আমরা যদি এখন না হয় 10 বছর জেল খাটার পরেও যদি ক্ষমতায় আসতে পারি, তাহলে শুধু বিএনপি নয়, জামাত নয়, এই বাংলাদেশে যতগুলো অন্য দলের রাজনীতি দলের আওয়ামী লীগ ছাড়া লোক আছে সবাইকে এক এক করে জবাই করে রাস্তার ভিতরে হত্যা করব, তাদেরকে আমরা গাছের গোড়াটা উগলিয়ে ফেলবো, তাদের ফ্যামিলিকে আমরা উগলিয়ে ফেলবো, কাউকে আমরা জীবিত ছাড়বো না। এমন কথাগুলো এখনো আওয়ামী লীগের দোসররা বিভিন্ন স্থানে বলে বসে মিটিং করে অথবা সমালোচনা করে এই কথাগুলো তারা বলছে। তার মাইনি এখন বিএনপির সাথে একত্রিত হয়ে এই স্বৈরাচার শেখ হাসিনার দল তারা ভিতরে ভিতরে বিএনপিকে সাপোর্ট করে বিএনপিকে ক্ষমতায় দেওয়ার লোভ দেখিয়ে বিএনপিকে সীমিত সময়ের জন্য ক্ষমতা দিয়ে তারপরে শেখ হাসিনা পুনরায় আবার আস্থা গড়বে এই বাংলার জমিনে। আর সেখানে সাপোর্ট দিবেন ওই যে পিছনে একটি আমাদের দোসর ছিল, ইসলামের শত্রু ছিল, তারা পুনরায় ইসলামকে সাপোর্ট করে না, তারা আওয়ামী লীগের দোসর ছিল, সেটা হলো এরশাদের জাতীয় পার্টি। সেই জাতীয় পার্টির সাথেও কিন্তু বিএনপি আর আওয়ামী লীগের সাথে একত্রিত হয়ে এখন পুনরায় এই আওয়ামী লীগ মাথা জারা দিয়ে উঠবে। আর মাথা জারা দিয়ে উঠে বিএনপি আর জাতীয় পার্টিকে ধাক্কা দিয়ে তারপর তারা পুনরায় আবার শাসন আমল তাদের হাতে নিয়ে যাবে। আর তাদের হাতে যদি পুনরায় শাসন আমল নিয়ে যায়, কে বিএনপি, কে জাতীয় পার্টি, কে ইসলামী আন্দোলন, কে খিলাফত মজলিস আর কে জামাত, কাউকে দেখার কিন্তু টাইম দেবে না। তারা কিন্তু ওই নরেন্দ্র মোদীর পাঁচাটা গোলাম, তারা ওই নরেন্দ্র মোদী ভারতের পাঁচাটা গোলাম দালালি করে তারা কিন্তু পুনরায় ক্ষমতা এসে আপনাকে আমাকে ফাঁসির কাস্টডিতে নিয়ে যাবে বিনা অপরাধে।
তাই তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া, এমনকি সাধারণ মানুষ সচেতন ও সাবধানতা অবলম্বন হওয়া এবং অবলম্বন থাকা আমাদের নৈতিক দায়িত্ব। আমাদের সাবধান থাকতে হবে, আমাদের সতর্ক থাকতে হবে। কোথায় আওয়ামী লীগ, কোথায় লুকিয়ে আছে, তারা কি কাজ করতেছে, তারা কোথায় আছে, কার সাথে মিটিং করতেছে, কি মিটিংগুলো করতেছে, কার সাথে বৈঠকগুলো করতেছে, সেগুলো আমাদের নজরদারিতে রাখতে হবে। কারণ আমরা যদি তাদেরকে নজরদারিতে না রাখতে পারি, ভবিষ্যতে আমাদের আবারও পস্তাতে হবে, ভবিষ্যতে আমাদের আরো খেসারত দিতে হবে। কারণ এই স্বৈরাচার শেখ হাসিনার বড় বড় কিছু নেতারা এই দেশ থেকে পালিয়ে গেছে। স্বৈরাচার শেখ হাসিনা পালিয়ে গেছে, কিন্তু তার দোসর দেশ থেকে পালায়নি। স্বৈরাচার শেখ হাসিনার যে লক্ষ লক্ষ কর্মী এই দেশে রয়ে গেছে, তারা কিন্তু পালায়নি, তারা এই দেশের জমিনে এখনো আছে। আর এখনো তারা বিভিন্ন জেলায়, বিভিন্ন স্থানে, বিভিন্ন জায়গায় বসে এখনো তারা পূর্ব পরিকল্পিতভাবে তারা ষড়যন্ত্রগুলো সাজিয়ে আসছে। তাই আমরা চাচ্ছি যে এই স্বৈরাচার শেখ হাসিনার দোসর যারা হবে বা এই স্বৈরাচার এই আওয়ামী লীগের দোসর যারা আছে বা যারা রয়ে গেছে, তাদেরকে বেছে বেছে শুধু ফাঁসি কাস্টুরি নয়, যারা খুনি তাদেরকে ফাঁসির কাস্টুরিতে ঝুলাতে হবে। এমনকি যারা এর সাথে পুরোপুরিভাবে জড়িত আছে তাদেরকে জেলের ভিতরে নয়, প্রয়োজনে তাদেরকে জেলের ভিতরে পুনরায় আবার যে জেল আছে সেলের ভিতরে রাখতে হবে। কারণ তারা আওয়ামী লীগের আমলে আলেম ওলামাদের প্রতি যেভাবে নির্যাতন চালিয়েছে, শুধু আলেম ওলামাদের প্রতি নির্যাতন চালিয়ে তারা ক্ষান্ত রাখে নাই, তারা ভিন্ন ভিন্ন যে দলগুলো আছে তাদেরকেও ক্ষতিগ্রস্ত করার জন্য এই বিএনপির বড় বড় নেতাকর্মী আছে, তাদেরকে 1 বছর আর 2 বছর নয়, তাদেরকে 10 বছর 20 বছর, এমনকি এই বিএনপির যে প্রেসিডেন্ট একবার আর দুইবার নয়, প্রায় তিনবারের প্রেসিডেন্ট এই খালেদা জিয়া, তাকেও কিন্তু কারাগারে প্রেরণ করে রেখেছে, তারে নজরদারিতে রেখেছে। এই তারেক জিয়া যে কথা বলে, তার কিন্তু মেরুদণ্ড ভেঙ্গে দেওয়ার পিছনে হাত কার? এই স্বৈরাচার শেখ হাসিনার এই কোকো হত্যা মামলার পিছনে হাত কার, সেটা আপনাদের দেখতে হবে। আপনারা এখন বিএনপি, আপনাদের পিছনে পিছনে তারা এসে আপনাদের সুরে সুর মিলিয়ে তারা এখন কথা বলতেছে, আপনাদেরকে সাপোর্ট দিচ্ছে তারা। আর আপনারা তাদের কথাই আপনারা এখন একত্রিত হয়ে আলেম ওলামাদের প্রতি কথা বলবেন, তাদের বিরুদ্ধে আপনারা মামলা করবেন, তাদের বিরুদ্ধে আপনারা হয়রানিমূলক কথা বলবেন। এই দেখবেন যে আপনাদের সাথে একত্রিত হয়ে আবার কিন্তু আপনাদেরকে ক্ষতিগ্রস্ত করবে। যেভাবে 15-17 বছর তারা ক্ষমতায় থেকে এই বিএনপিকে কিন্তু তুলা তুলা করে ছেড়েছে, আলেম ওলামাদেরকে যেভাবে ক্ষতিগ্রস্ত করেছে, আমাদেরকে যেভাবে ক্ষতিগ্রস্ত করেছে, বাংলাদেশ জামাত ইসলামকে যেভাবে ক্ষতিগ্রস্ত করেছে, ইসলামী আন্দোলনকে যেভাবে ক্ষতিগ্রস্ত করেছে, বাংলাদেশ ছোট ছোট দলগুলোকে, ইসলামী দলগুলোকে যেভাবে ক্ষতিগ্রস্ত করেছে এই আওয়ামী লীগের দোসররা, ঠিক তেমনি বিএনপিকেও কিন্তু ক্ষতিগ্রস্ত করেছে। বিএনপি কিন্তু ধুলায় মিশিয়ে দেওয়ার ষড়যন্ত্র করেছে। আজ দেখেন সেই আওয়ামী লীগ আবার মাথাচাড়া দিয়ে উঠছে বিএনপিকে নিয়ে।
তলে তলে বিএনপির সাথে একত্রিত হয়ে তারা সামনে এগিয়ে যেতে চায়, তলে তলে তারা বিএনপির সাথে ষড়যন্ত্র করে তারা কিন্তু সামনে এগিয়ে যাবে। বিএনপিকে পরবর্তীতে লাথি মেরে এই সিট থেকে ফেলে দিয়ে পরবর্তীতে তারা মাথা জারা দিয়ে ওঠে, কিন্তু ভবিষ্যতে এই বিএনপির কিন্তু পস্তাতে হতে পারে এই আওয়ামী লীগের কারণে। আমি জায়গায় জায়গায় দেখেছি, এমন একটা জেলা নাই, এমন একটা ইউনিয়ন নাই, এমন একটা থানা নাই, এমন একটা ওয়ার্ড নাই যেখানে আওয়ামী লীগের দোসররা তলে তলে বিএনপির হয়ে কাজ করতেছে আর বিএনপির লোক উপরে তাদেরকে সাপোর্ট দিচ্ছে। আপনারা তাদেরকে সাপোর্ট দিচ্ছেন যারা ভবিষ্যতে আপনাদের প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে হত্যার পরিকল্পনা করেছে, এমনকি আপনারা শেখ হাসিনাকে মৃত্যু হয় জানি তার পরিকল্পনা করেছে এই স্বৈরাচার শেখ হাসিনা। আজ আপনারা তাদেরকেই সাপোর্ট দিচ্ছেন। আমাদেরকে মেরেছে, আলেম ওলামাদেরকে মেরেছে, বাংলাদেশ জামাত ইসলামকে মেরেছে, ইসলামী আন্দোলনকে মেরেছে, আরো ছোট ছোট ইসলামী দল খেলাফত মজলিস সহ হেফাজত ইসলামকে শাপলা চত্বরে তারা হত্যার পরিকল্পনা করেছে। আমরা সেদিকে যাই না, আমরা বিএনপির কথা চিন্তা করি। আমরা কখনো আওয়ামী লীগের দোষ দল, আমাদের মত, আমাদের ইসলামী কালচারের ভিতরে আমরা কখনো ওদেরকে সাপোর্ট, যদি মূলত না মিডিয়ায় প্রকাশ করে মাপ চেয়ে তার পাশে আমরা তাদেরকে সুযোগ দিই, কিন্তু আমরা কখনো এই আওয়ামী লীগের দোসরকে এমন ভাবে সুযোগ দিব না যে আওয়ামী লীগের দোসররা পুনরায় আবার মাথা জারা দিয়ে উঠে ওলামা সহ বাংলাদেশের জামাত ইসলাম সহ বিভিন্ন ইসলামী দলকে তারা হেনস্থা করার সুযোগ পায়। আমরা সেই সুযোগ আমরা দেব না। এই বাংলার জমিনে কাদের হাত ধরে আজ নূতন 24-এর স্বাধীনতা আপনারা অর্জন করেছেন, কাদেরকে আপনারা চিহ্নিত করেছেন, আজ তাদের বিরুদ্ধে আপনারা মামলার ষড়যন্ত্র করেছেন। এই মামলার ষড়যন্ত্র আপনাদেরকে কে দিয়েছে? গাজীপুরে সারজিস আলমের বিরুদ্ধে যেই মামলা করা হয়েছে, অবিলম্বে সেই মামলা প্রত্যাহার করতে হবে। কারণ মূল উদ্দেশ্য হলো মামলা দিয়ে নয়, তাকে দাবিয়ে রাখা। কারণ আপনাদের চিন্তা করতে হবে কাদের উদ্দেশ্যে আপনি এই মামলার সুযোগ পেয়েছেন। কই 17 বছরে কখনো তো আপনি এই মামলার সুযোগ পান নাই। একটা বালুর ট্রাক আপনারা সরাতে পারেন নাই, বালুর ট্রাক বাসার সামনে রয়ে গেছে ঘন্টার পরে ঘন্টা। আপনাদের হাজার হাজার নেতাকর্মী, একটা বালুর ট্রাক আপনারা সরাতে পারেন নাই। সেই দিনগুলোর কথা কি আপনারা ভুলে গেছেন? আপনাদের কেন্দ্রীয় অফিস পল্টনে, তার ভিতরে বসে বসে আপনাদের কথা বলতে হতো। তার ভিতরে যদি কথা বলতে যান আপনারা, আপনাদের অফিসে পল্টনে তালা লাগিয়ে দেওয়া হতো, বিএনপির অফিসে আপনাদের অফিসে তালা লাগিয়ে দেওয়া হতো। আপনারা অফিসের সামনে বের হলে পুলিশ আপনাদেরকে গ্রেপ্তার করতো, আপনারা সামনে স্লোগান দিতে পারতেন না, মিছিল মিটিং করতে পারতেন না। আজ সেই সুযোগগুলো কাদের হাত ধরে এসেছে আপনাদের সাথে, কাদের হাত ধরে আপনারা সেই সুযোগগুলো পাচ্ছেন, একবারও কি চিন্তা করেছেন? তবে আমরা লাইভে অনেকক্ষণ যাবত জয়েন হয়েছিলাম, আমরা খুব শিগগির এখন লাইভ থেকে।